হেয়ার ব্যান্ডটি তৈরি করার জন্য এখানে আমি উল সুতা নিয়েছি, এই যে, আর ছোট্ট একটা ব্যান্ড নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি 2.25 mm একটি হুক। তো কাজটি শুরু করব। প্রথমে একটি স্লিপ not করে নেব। তো এভাবে ধরে কিন্তু আমরা এভাবে ঘুরিয়ে এভাবে যদি একটি লুপ উঠিয়ে নিই তাহলে কিন্তু একটি স্লিপ not আমাদের রেডি হয়ে যাবে। তো এখন আমাদের এটাতে যেহেতু আমরা ব্যান্ড তৈরি করব, তো এই ব্যান্ডের ভিতরে বাচ্চাদের ব্যান্ড যেহেতু এখান থেকেই আমি এভাবে করে উঠিয়ে নেব, আর এখান থেকেই আমাদের একটি সিঙ্গেল ক্রুশ করে নিতে হবে। একটি সিঙ্গেল ক্রুশ হয়ে গেল। এভাবে করে একে একে আমি মোট 16টি সিঙ্গেল ক্রুশ করে নিব এভাবে করে। আর আমি একই কালারের নিয়েছি, যেহেতু আমি পুরো সেট করছি। আপুরা মানে আগের ভিডিও যে আপুগুলো দেখেছেন তারা তো জানেনই যে জামা তৈরি করেছি সেম মেরুন কালার দিয়ে, এই জন্য কিন্তু আমি মেরুন কালারটা এখানে নিয়েছি। এভাবে করে কিন্তু আমি মোট 16টি সিঙ্গেল ক্রুশ করে নিব। 16টি সিঙ্গেল ক্রুশ করে তারপর আমি ফিরছি। এখানে কিন্তু 16টি সিঙ্গেল ক্রুশ করে আমি চলে এসেছি। এখন আবার আমাদের সেকেন্ড রাউন্ডের জন্য যেটা করব, ফার্স্টে তিনটি চেন করে নিব, আর তিনটি চেনকে অবশ্যই একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। তাহলে আমাদের ফার্স্টে যে সিঙ্গেল ক্রুশটি ছিল সেটার উপরে কিন্তু আমি তিনটি চেন করে একটি ডাবল ক্রুশ করে নিয়েছি। এবার আমাদের পরবর্তী যে সিঙ্গেল ক্রুশটি আছে ওখানে যে আমি একটি ডাবল ক্রুশ করে নেব। তো এভাবে করে এখানে আমাদের পরবর্তী দ্বিতীয় রাউন্ডের কাজ হচ্ছে প্রত্যেকটি সিঙ্গেল ক্রুশের উপরে আমাদেরকে একটি করে ডাবল ক্রুশ করে নিতে হবে। এটা মূলত দ্বিতীয় রাউন্ডের কাজ। তো অফ ক্যামেরায় আমি কাজটি কমপ্লিট করে নেব। আর এখানে আবারও আপুদেরকে কাছ থেকে দেখাই, এখানে কিন্তু আমি দুইটি লুপ ধরেই ডাবল ক্রুশগুলো করে নিচ্ছি, আমি কিন্তু একটি লুপ ধরিনি। তাই এটা কিন্তু নতুন আপুদের মানে বুঝতে একটু অসুবিধা হয়, যারা সবসময় কাজ করি আমরা তারা কিন্তু অল্প দেখলেই বুঝতে পারি, কিন্তু আমার চ্যানেলটা একেবারে নতুন আপুদের জন্য, যার জন্য কিন্তু আমি মানে ভালো করে সব কিছু বুঝিয়ে দিই। আর আমার ভিডিওগুলো একটু বড় হয়, তারপরও আপুরা এত বেশি পছন্দ করেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। সত্যি আপনাদের একটা কমেন্টের কারণে কিন্তু আমার কাজের প্রতি আরও বেশি উদ্বুদ্ধ হই। তাই আমি এখন সবগুলোর উপরে একটি করে ডাবল ক্রুশ করে নেব। এখানে আমি 16টি ডাবল ক্রুশের সিঙ্গেল ক্রুশের উপরে 16টি ডাবল ক্রুশ করে নিয়েছি। এখন আমাদের মূলত যে ডিজাইনটি শুরু হবে সেটারই কাজ শুরু করব। তো আবারও আমি এখানে ফার্স্টে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এভাবে করে ঘুরিয়ে নেব। তাহলে আমাদের ফার্স্ট যে ডাবল ক্রুশটি ছিল সেটার উপরে কিন্তু আমি তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। এবার আমাদের এই যে পরবর্তী যে ডাবল ক্রুশটি আছে এটার উপরে যে আমি একটি ডাবল ক্রুশ করে নেব। আমাদের পরপর দুইটি ডাবল ক্রুশের উপরে কিন্তু আমরা দুইটি ডাবল ক্রুশ করে নিয়েছি। এখন আমাদের 3 নাম্বার যে ডাবল ক্রুশটি আছে এটা আমি স্কিপ করে 4 নাম্বার ডাবল ক্রুশের উপরে যেয়ে একটি ডাবল ক্রুশ করব। আবারও পরবর্তী যে ডাবল ক্রুশ আছে সেটার উপরে যেয়ে আবারও একটি ডাবল ক্রুশ আমি করে নিব।
এখানে কিন্তু আমি একটি ঘর গ্যাপ দিয়েছিলাম, তো ডিজাইনটি করার জন্য কিন্তু ঘরটি আমি গ্যাপ দিয়েছিলাম। এখন আপুরা ভালো করে খেয়াল করবেন যে আমি কিভাবে ডিজাইনটি উঠাচ্ছি। আমি যে ঘরটি গ্যাপ দিয়েছিলাম একটি পেজ দিয়ে নিয়েছি, যে ডাবল ক্রুশটি আমি স্কিপ করেছিলাম ঠিক সেটার ভিতর থেকে যেয়ে এভাবে করে কিন্তু আমি ডাবল ক্রুশটি উঠাবো। উঠে যেভাবে আমরা ডাবল ক্রুশ তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু করব। আবারও দেখাই, এখানে একটু একসঙ্গে বের হয়ে গেছিলো, আপনারা বুঝতে পারবেন না। আবারও দেখাই, আমি যে পরপর দুইটি ডাবল ক্রুশ করে নিয়েছি, একটি ডাবল ক্রুশ কিন্তু স্কিপ করেছিলাম ডিজাইনটি করার জন্য। এখানে এক ডাবল ক্রুশের জন্য একটা পেজ দিয়ে নিয়েছি, আর যে ঘরটি আমি স্কিপ করেছিলাম ডাবল ক্রুশটি, সেই ডাবল ক্রুশের উপর থেকে আমি এভাবে করে কিন্তু ডাবল ক্রুশটি তুলে নিলাম। আমরা সেম যেভাবে ডাবল ক্রুশ করি এখানে ডাবল ক্রুশই করে নিব। এই যে আমি দুইটি লুপ ছেড়ে দিয়েছি, এবার আরও দুইটি লুপ ছেড়ে দিলাম। এই যে আমাদের ডিজাইনটি কিন্তু এমন রেডি হয়ে গেল। আবারও দেখাই, এখানে যেহেতু সুতাটি গিট পড়েছে এই জন্য আপুরা হয়তো বুঝতে পারবেন না, এই জন্য আমি দেখাচ্ছি। এই ঘরে কিন্তু আমাদের কাজ করা হয়ে গেছে। এবার আমরা এই পরবর্তী যে ডাবল ক্রুশ এটা কিন্তু স্কিপ করব, তার পরবর্তী ডাবল ক্রুশে যেয়ে পরপর আমরা দুইটি ডাবল ক্রুশ করে নেব। পরপর দুইটি ডাবল ক্রুশ করে নিয়েছি। এখানে কিন্তু আমাদের একটা ডাবল ক্রুশের ঘর স্কিপ রয়েছে। এভাবে আমরা এই ডাবল ক্রুশের ঘর থেকে ডাবল ক্রুশটি উঠিয়ে নেব। আবারও দেখাই, এই ঘরটি কিন্তু আমরা স্কিপ করে গিয়েছিলাম, সেটা থেকেই আমরা একটি ডাবল ক্রুশ তুলে নিব। নিয়ে যেভাবে আমরা ডাবল ক্রুশ করি সেমভাবে করে নেব। এই যে ডিজাইনটি আমাদের রেডি হয়ে গেল। আরও একটু দেখাই, আমাদের যখন কাজটি শেষ হবে তখন আমরা কিন্তু এই ঘরে কিন্তু আগে থেকে ডাবল ক্রুশ করা হয়ে গেছে। এই ঘরটি স্কিপ করে পরবর্তী যে ঘর আছে সেই ঘরে যেয়ে আমরা একটি ডাবল ক্রুশ করে নিলাম। এখানে কিন্তু এই ঘরে আমাদের আগে থেকে করা আছে, এরকম ফাঁকা মনে হচ্ছে, পরবর্তীতে যখন আমরা কাজ করব তখন কিন্তু এই ফাঁকাটা থাকবে না। তো পরপর আমরা দুইটি ডাবল ক্রুশের উপরে দুইটি ডাবল ক্রুশ করে নিব, আর যেটা আমরা স্কিপ করেছি ঠিক সেই ডাবল ক্রুশের উপরে যেয়ে আমরা এভাবে করে ডাবল ক্রুশ করে নেব। তাহলে কিন্তু আমাদের ডিজাইনটি এই যে রেডি হয়ে যাবে এভাবে করে। এখানে আমি অলরেডি তিনটা করেছি। এখানে যেহেতু একটা সুতায় গিট ছিল যার কারণে কিন্তু এখানে একটু বেশি ফুলা ফুলা লাগছে, এই যে এভাবে। তো আমি সেমভাবে আরও একটি ডিজাইন করে দেখাই। এটাতে আমাদের করা হয়ে গেছে। আমি এই ঘর স্কিপ করে এই ঘরে যেয়ে একটি ডাবল ক্রুশ করে নেব। এখানে কিন্তু আমি ভিডিও স্কিপ করছি না, পুরো লাইনের কাজটি আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপুরা পরবর্তী কাজগুলো করে নিতে পারেন। তো এই তো আবার আমি যে ঘরটি স্কিপ করেছি, যে ডাবল ক্রুশটি স্কিপ করেছি ঠিক সেই ডাবল ক্রুশের উপর থেকে আমি ডাবল ক্রুশটি কিন্তু উঠিয়ে নিব এভাবে করে।
এই যে আমাদের ডিজাইনটি কিন্তু রেডি। আর এখানে আমাদের অবশিষ্ট কিন্তু দুইটি ডাবল ক্রুশ রয়েছে। তো ফার্স্টে যেমন আমি দুইটি ডাবল ক্রুশ করে নিয়েছিলাম, সেমভাবে এখানেও আমি দুইটি ডাবল ক্রুশের উপরে দুইটি ডাবল ক্রুশ করে নেব। এই যে এখানে কিন্তু তিনটি চেন দিয়ে ফার্স্টে শুরু করা হয়েছিল। এই যে 3 নাম্বার চেনের ভিতরে যেয়ে, অবশ্যই 3 নাম্বার চেনের ভিতরে যেয়ে কিন্তু আমাদের লুপটি তুলে নিতে হবে। এই যে তাহলে এই কর্নারের ফিনিশিংটা ভালো আসবে। এই যে এবার আমাদের পরবর্তী রাউন্ডের জন্য এখানে আমি একটি চেন করে নিলাম আর এভাবে টার্ন করে আমি একটু ঘুরিয়ে নিলাম। এবার কিন্তু আমাদের প্রত্যেকটি ঘরের ভিতরে একটি করে সিঙ্গেল ক্রুশ করে নিতে হবে। জাস্ট এভাবে করে প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে একটি করে আমি সিঙ্গেল ক্রুশ করে নেব। তো অফ ক্যামেরায় কাজটি করে নেব, এটা তো তেমন কিছু দেখানোর নয়, অফ ক্যামেরায় কাজটি আমি কমপ্লিট করে নেব। এখানে কিন্তু আবারও আমি প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে একটি করে সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি। পরবর্তী রাউন্ডের জন্য ফার্স্টে আমি এখানে তিনটি চেন করে নেব। সেম কিন্তু আমরা আবারও রিপিট করব এখানে। আর এখানে কিন্তু অবশ্যই প্রত্যেকটি মানে 16টি হবে সিঙ্গেল ক্রুশ, কারণ মিসিং একটা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু ডিজাইনটি এলোমেলো হয়ে যাবে। কারণ ফার্স্টে কিন্তু আমাদের দুইটি ডাবল ক্রুশ থাকবে, এই কর্নারও দুইটি ডাবল ক্রুশ থাকবে, আর মাঝে কিন্তু আমাদের তিনটি ডিজাইন হয়েছে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন মাঝে কিন্তু আমাদের ক্রস ডিজাইনটি তিনটি হয়েছে। তো এখানে আমি ফার্স্টে তিনটি চেন দিয়ে একটি ডাবল ক্রুশ করে নিলাম। তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। পরবর্তী ডাবল ক্রুশের উপরে যেয়েও আমি একটি ডাবল ক্রুশ করে নেব। এবার কিন্তু আমি একটি ঘর গ্যাপ দিব, দিয়ে পরবর্তী দুইটি ডাবল ক্রুশের উপরে একটি একটি করে করে নেব। এবার যে ঘরটি আমি আগে থেকেই যে ডাবল ক্রুশটি স্কিপ করেছি ঠিক সেই ডাবল ক্রুশের উপরে যেয়ে এভাবে করে একটি ডাবল ক্রুশ করে নেব। তাহলে আমাদের ক্রাস ডিজাইনটি কিন্তু রেডি হয়ে গেল। এখানে একটি ঘর ধরেছি, এই যে একটি ঘর ধরে কাজ করলে কিন্তু এমন লুজ হয়ে যাবে। তো এখানে আমার ভুলবশত একটি ঘর ধরা পড়ছে, আমি আবারও দেখাই। এভাবে করে আপুরা অবশ্যই খেয়াল করবেন, তাহলে কাজের ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে। এবার কিন্তু দুইটা ঘর ধরা পড়ছে, এই যে। তা আবারও যখন আমি পরবর্তী ডিজাইনের জন্য কাজটি শুরু করব, এই ঘরে যেহেতু আমাদের করা হয়ে গেছে, ফাঁকা মনে হলো কিন্তু এই ঘরে করা হয়ে গেছে, এই যে ডাবল ক্রুশটি কিন্তু করা হয়ে গেছে। অবশ্যই কাজ করার সময় খেয়াল করে করবেন, তাহলে ডিজাইনটিও সুন্দর হবে, তাছাড়া ফিনিশিংটাও অনেক ভালো আসবে। যদি প্রত্যেকটা ঘরে আমরা কাজটি করি ফিনিশিংটাও কিন্তু সুন্দর আসবে। তো এই তো আবারও যে ঘরটি আমি স্কিপ করে গিয়েছি সেই ডাবল ক্রুশের উপরে যেয়ে দুইটা লুপ ধরে আমি এভাবে করে একটি ডাবল ক্রুশ করে দেবো, তাহলে আমাদের যে ক্রাস ডিজাইনটি সেটা রেডি হয়ে যাবে। তো এখানে আমি আর ভিডিওটি লম্বা করব না, কারণ একই কাজ বারবার হবে, তা আমি আপুদেরকে বুঝিয়ে দিয়ে আমি অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করব। তো এখানে কিন্তু এভাবে করে একটি করে ডাবল ক্রুশের ঘর স্কিপ করে দুইটি করে নিতে হবে। পরবর্তীতে ক্রস এনে সেটাকে ডাবল ক্রুশ করে দিলে আমাদের ক্রস ডিজাইনটি রেডি হয়ে যাবে। তো এই ডিজাইনের ঘরটি যখন কমপ্লিট হয়ে যাবে, পরবর্তী রাউন্ডের জন্য এখানে অবশ্যই একটি ঘর সিঙ্গেল ক্রুশ করে নিতে হবে। তারপর সেম ডিজাইনটি আবার রিপিট করতে হবে। তো এভাবে করে বাচ্চার মাথার মাপটা নিয়ে নেবেন, যতটুকু প্রয়োজন কিন্তু করে নিতে পারবেন। তা যে আপুদের যতটুকু প্রয়োজন করে নেবেন। আমি এখন এটা অফ ক্যামেরায় আমার যতটুকু প্রয়োজন আমি লাস্টে দেখিয়ে দেবো যে আমি কতটুকু করে নিয়েছি। তো এখন আমি এভাবে করে আমার যতটুকু প্রয়োজন ব্যান্ডের জন্য ততটুকু করে নিব। আশা করি আপুরা বুঝতে পেরেছেন। অফ ক্যামেরায় আমি কাজটি কমপ্লিট করে নিব। আর অবশ্যই ডিজাইনটি করার পরে কিন্তু একটি ঘর আমাদের সিঙ্গেল ক্রুশ করে নিতে হবে, তারপর আবারও এই ডিজাইনটি রিপিট করতে হবে। তো এভাবে করে আর সবথেকে ভালো হবে আর যে বাচ্চার জন্য করছেন তার মাথার মাপটা নিয়ে তারপর কাজটি শুরু করবেন, তাহলে যতটুকু প্রয়োজন আপনি নিয়ে নিতে পারবেন, করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে তারপর ফিরছি। এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় এই যে ক্রাস যে ডিজাইনটি আমি কয়টা ঘর করে নিয়েছি, তাছাড়া কয় ইঞ্চি করেছি আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি যে বেবির মাথার মানে বেবিটার জন্য এটা করছি সেটার মাপ ছিল 15.5 ইঞ্চি। তো 15.5 ইঞ্চির জায়গায় কিন্তু আমি এখানে 14 ইঞ্চি করে নিয়েছি। তার কারণ হচ্ছে মাপটা 15.5 ইঞ্চি হলে কমপক্ষে আমাদের হাফ থেকে 1 ইঞ্চি কম নিতে হবে, কারণ কুশি কাটার কাজটা কিন্তু টানলে লম্বা হয়, এই যে টানলে কিন্তু লম্বা হয়। এখনও এখানে 1 ইঞ্চি আমি বাদ রেখেছি, তার কারণ আছে ফার্স্ট কাজটি কিন্তু আমরা শুরু করেছিলাম সিঙ্গেল ক্রুশ আর একটি ডাবল ক্রুশ দিয়ে। তো এখানে যেহেতু ডিজাইনের কাজটি এভাবে শেষ করেছি, এখন কিন্তু মানে ফার্স্টে যে কাজটি করেছিলাম সেটাও এখানে আমাদের করে নিতে হবে, এই জন্য 1 ইঞ্চি গ্যাপ রেখেছি। আর এখানে আমাদের ক্রস ডিজাইন কয়টি হয়েছে সেটা একটু আপুদের সঙ্গে কাউন্ট করে দেখাই, তাহলে যে আপুরা নতুন কাজ করছেন তাহলে সে আপুদের জন্য বুঝতে সুবিধা হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। আমার কিন্তু ক্রস ডিজাইন 25টি লাইন করা লেগেছে, 25টি লাইনে আমার 14 ইঞ্চি হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটি করব, এখানে কিন্তু এবার আমাদের এই ডিজাইনের আগে কিন্তু রয়েছে একটি লাইন রয়েছে ডাবল ক্রুশের। তো ডাবল ক্রুশটি আমি এখন করে নিব। ডাবল ক্রুশটি করার জন্য ফার্স্টে আমি একটি চেন করে নিব আর এভাবে ঘুরিয়ে নেব, নিয়ে আরও দুইটি চেন করব আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। সেমভাবে আমি এখানে প্রত্যেকটি ঘরের ভিতরে যে একটি করে ডাবল ক্রুশ করে দিব। এখানে আর কোনো মানে বাড়তি কোনো ইয়ে নাই। তো প্রত্যেকটি ঘরে আমি ডাবল ক্রুশ করে ফিরছি। আর অবশ্যই কাজগুলো মাঝামাঝি করে করবেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। আর আমার মতো মাঝামাঝি করে যদি করেন তো আপনাদেরও 15 ইঞ্চিতে এমন 14টা, হ্যাঁ 20টা রাউন্ড 25টা রাউন্ড করলে কিন্তু হয়ে যাবে।
পুরো লাইনে কিন্তু আমি 16টি ডাবল ক্রুশের উপরে 16টি ডাবল ক্রুশ করে নিয়েছি। এখন আমাদের এই রাবারের সঙ্গে জয়েন করতে হবে। তো রাবারের সঙ্গে জয়েন করার জন্য আপুরা এখানে খেয়াল করবেন, আমি কিন্তু এই যে এই পার্টটি এভাবে উল্টা করে নিচ্ছি, তাহলে আমি এই রাবারের সঙ্গে জয়েন করতে আমার সহজ হবে। তো এই তো এখানে কিন্তু আমাদের এখন এই ফার্স্টে যে সিঙ্গেল ক্রুশগুলো করেছিলাম সেটাই আমাকে করতে হবে। তো এই কাজটি আপুরা একটু খেয়াল করে দেখবেন। তো ফার্স্টে আমি এভাবে করে রাবারের ভিতর থেকে একটা লুপ এনে প্রথমটা জয়েন করে দিলাম। এবার আপুরা একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে জয়েনগুলো করছি। তা আমি একটু টেনে নেব এদিকে স্পেসের জন্য। এবার আমি ফার্স্টে কিন্তু কাছ থেকে দেখাই আর একটু, আমি ফার্স্টে একবার লুপ নিয়ে আসলাম, এনে এখানে যে পরবর্তী যে ডাবল ক্রুশের উপরে যে চেনটি আছে এভাবে করে এভাবে এখান থেকে বের করে এনে তারপরে এই দুটো লুপ থেকে আমি এভাবে বের করে দিব। আবারও একটি দেখাই, ফার্স্টে আমি এখান থেকে একটা লুপ নিয়ে আসলাম, এভাবে এনে পরবর্তী যে ডাবল ক্রুশটি আছে সেই ডাবল ক্রুশের দুইটা চেন ধরে আবারও একবার লুপ এনে এখান থেকে বের করে তারপরে এই দুটির ভিতর দিয়ে দিয়ে দিব। তো এভাবে করাতে কিন্তু ফিনিশিংটা ভালো এসেছে। আমি আসলে দুই তিনভাবেই করেছিলাম, তো এভাবে করাতে ফিনিশিংটা ভালো এসেছে, এজন্য আপনাদের সঙ্গে এভাবে করে আমি শেয়ার করছি। তো এভাবে ফার্স্টে একটা লুপ বের করে নিয়ে আসতে হবে, তারপরে পরবর্তী যে এখানে যে ডাবল ক্রুশের দুইটা লুপ ধরে কিন্তু কাজ করছি, এভাবে করে দিয়ে এখান থেকে ফার্স্টে বের করে নিতে হবে, তারপরে এই যে দুইটি লুপ থাকবে দুইটি লুপ থেকে এভাবে করে দিতে হবে, তাহলে আমাদের সিঙ্গেল ক্রুশটি সুন্দরভাবে হবে। তাছাড়া ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এই তো এভাবে করে আমি পুরো রাউন্ডের কাজটি কিন্তু কমপ্লিট করে নিব। তা এটা যখন করবেন তখন একটু লুজ রেখে করবেন, তাহলে কাজ করতেও সুবিধা হবে, ফিনিশিংও ভালো আসবে। লুজ বলতে মাঝামাঝি করে করবেন। তো এইভাবে করে কিন্তু প্রত্যেকটি ডাবল ক্রুশের উপর থেকে আমি এভাবে করে করে নিব, তাহলে আমাদের সিঙ্গেল ক্রুশ হয়ে যাবে, এই ব্যান্ডের সঙ্গে জয়েন্ট হয়ে যাবে। তো অফ ক্যামেরায় বাকিটুকু শেষ করে নিব। অফ ক্যামেরায় পুরো কাজটি কিন্তু কমপ্লিট করে নিয়েছি আর দেখতে এমন হচ্ছে। লাস্টে যে আমাদের তিনটি চেনের যে ঘরটি ছিল সেখানেও কিন্তু আমি একটি করে নিয়েছি। তো এখন আমি যেহেতু সুতাটি কাট করে দিব, তাই এক্সট্রা একটা চেন করে নিলাম, নিয়ে সুতাটি কাট করব। সুতাটি পরে ভিতর থেকে আমি বুনে দিব। এখন দেখাই এই জায়গার দুইটা সাইড কিন্তু আমাদের দুই রকম হয়েছে, এই সাইডটাতে এমন চেন নাই আর এই সাইডটাতে হয়েছে। তো এখন আমাদের এভাবে করে উল্টা করে নিলেই কিন্তু আমাদের ফিনিশিংটা চলে আসলো, মানে এই সাইডে কিন্তু আর বোঝা যাচ্ছে না, দুইটা সাইড একই রকম হয়ে গেছে। তো এটাই হচ্ছে মানে কাজ। আর এদিক থেকে এটা আমি এর ভিতর থেকে দিয়ে নিব।
এক্সট্রাটা পরে আমি কাট করে দিব, এখন আপাতত একটু বুনে দিলাম। এবার দেখায় আমাদের ব্যান্ডটি কত সুন্দর হয়েছে। এই যে আপনারা চাইলে কিন্তু এখানেও ফ্লাওয়ারটা, আমি একটা ফ্লাওয়ার দেবো, চাইলে এখানেও দিতে পারেন, তাছাড়া এমন একটা সাইডেও দিতে পারেন। তো আমি একটা সাইডেই ফ্লাওয়ারটা করে দেবো। পরবর্তী ভিডিওতে আপনারা এই ব্যান্ডের ফ্লাওয়ারটি করা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি জয়েন করার পরে একটু মেপে দেখাই এখানে কয় ইঞ্চি হয়েছে। এই যে এখানে কিন্তু 7.5 ইঞ্চি হয়েছে। আমি কিন্তু এভাবে মানে পাতায় রেখেছি, পাতায় রেখে 7.5 ইঞ্চি হয়েছে। আর যদি একটু টেনে নিই তাহলে দেখায় 8 ইঞ্চি হয়ে যাবে। তো এভাবে করে মানে একটু কম নেবেন, তাহলে মাথায় অ্যাকুরেট হবে, লুজ হয়ে পড়ে যাবে না। তো এই তো ডিজাইনটি কেমন লেগেছে আপুদের অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই ডিজাইনটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।